আসসালামু আলাইকুম। দারুণ দারুণ কিছু সীতাহারের কালেকশন দেখাবো, খুবই সুন্দর সুন্দর কম ওয়েটের মধ্যে।
কম ওজনের, অনেক কমের মধ্যে।
হ্যাঁ,
এটা দেখাবো হচ্ছে 17 গ্রাম প্লাস 22 ক্যারেট। আর এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডের। হ্যাঁ, অনেক আপুরা আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই এই হারগুলো কি গোল্ড প্লেট নাকি? আসলে এটা আপুরা বলার কারণ হচ্ছে যে অনেকে পেজে গোল্ড প্লেটের অ্যাড দেয়, তো এই জন্য আপুরা জিজ্ঞেস করে।
এটা আসলে পুরাটা পিওর গোল্ড 21 ক্যারেট বিক্রি করে। হ্যাঁ,
আসলে আমাদের সবটা পুরোটাই গোল্ডের।
হুম,
আর আজকে দেখাবো হচ্ছে সীতাহার কম ওজনের মধ্যে, তাও কি 916।
কম ওয়েটের মধ্যে।
হ্যাঁ, একটু পরে দেখাই।
আচ্ছা, এই দেখুন, মানে আসলে এখন কিন্তু গোল্ডের দামটা একটু তুলনামূলকভাবে কমছে, আরও কিন্তু বেড়ে যাবে।
আর অনেক আপুরা বলেন যে গোল্ডের দাম আরও কমবে এরপরে কিনবো। আসলে এটা একটা সুযোগ, হ্যাঁ, গোল্ড কেনার একটা সুযোগ দিয়েছে। এটা কি বাজুস দিয়েছে না, এটা সবার জন্য একটা সুযোগ আছে। এখনই গোল্ড কেনার সময়, আর যারা কিনেননি দ্রুত কিনে ফেলেন,
কিনে ফেলবেন। আচ্ছা,
কারণ রেট কিন্তু আবার বাড়বে। আর এটা হচ্ছে 22 ক্যারেট, এই যে
ওয়াও, এটা খুব সুন্দর।
অনেক সুন্দর।
আপনারা কিন্তু কাস্টমাইজ করে 21-22 করে বানিয়ে নিতে পারবেন।
এগুলো কি, এগুলো আপনার শপে যতক্ষণ আপনার না আসবেন, অনেক আপুরা বলেন যে মেট্রো রেল থেকে আমরা এত এদিকে আসবো, আসলে এদিকে আসতে কী লাভ হবে? আসলে লাভ হবে কি, দামে দামে জিতবেন না, দাম বাজুস থেকে সব একই প্রাইস, শুধু জিতবেন কাজের গুণগত মান। এই যে কাজের গুণগত মানটা ভাইয়া বলে, একটু দেখে আসি। এই যে
হ্যাঁ, সেম জিনিসটা দেখাচ্ছে অন্য জায়গায় পেলেন, কিন্তু কাজের ফিনিশিংটা কিন্তু ভালো হবে,
এখন বর্তমানে কি সব গোল্ড কিন্তু এখন গার্মেন্টস সিস্টেম হয়ে গেছে। যে কি গার্মেন্টস সিস্টেম, আমরা কিন্তু নিজস্ব প্রোডাক্ট নিজেরাই ইয়ে করি। আর অনেক শপে দেখবেন সীতাহার, আপনার সীতাহার আসলে সীতাহারের যে কাজের যে ভাগমাপ, এটা আগে দেখতে হবে, বুঝতে হবে কেনার আগে। যে আমরা যে সীতাহার দেখি বা দেখাই, একটু যখন কম্পেয়ার করবেন, আপুর পেজে গেলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়াদের কাজের গুণগত মানটা কী।
বোঝা যাবে।
এই যে এটার ওজনও কম, এটাও 22 ক্যারেট, এটা হচ্ছে 17 গ্রাম,
17 গ্রাম এটা।
17 গ্রামের। এখানে লেয়ার কয়টা দেখছেন?
এই খুবই সুন্দর, লাইট ওয়েট বাট খুব সুন্দর।
4 লেয়ারের মধ্যে এটা করা হয়েছে। এরপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে, এটা 1 2 3, এটা 3 লেয়ার,
এরপরে এটা হচ্ছে 3 লেয়ারের মধ্যে, এটা হচ্ছে 22 ক্যারেটের।
এটাও 22 ক্যারেট। একটু কষ্ট করে আসলে মেট্রো রেল থেকে মিরপুর একে আসতে লাগে কত, মাত্র 15 মিনিট। মেট্রো রেল থেকে নেমে এখানে আসলে 15 মিনিট। তো 15 মিনিটে আসলে কি পাচ্ছেন? যে কি দাম কমে পাচ্ছেন না, ওই কাজের যে গুণগত মানটা ওটা ফ্রেশ পাচ্ছেন।
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এরপরে এটাও অনেক সুন্দর,
প্রত্যেকটারই মানে কেউ কারো থেকে কম নয়। এটাও 916। আর বর্তমানে 916 কিন্তু রেট একটু কম আছে, যারা আসবেন দূরত্ব এসে কিনে নিলে আপনারা জিতবেন, ঠকবেন না কিন্তু।
জিতবেন। দেখা যাচ্ছে 2.5 লাখ বা 3 লাখ হয়ে গেল, তখন কিন্তু পস্তাতে হবে।
জি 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 জি।
এটা আর একটা সুন্দর ডিজাইন,
এটাও কিন্তু 916। কাজের গুণগত মান মানে আপনি যতক্ষণ শপে না আসবেন ততক্ষণ কিন্তু বুঝবেন না।
এটা আর একটা কালেকশন
আর সীতার মানে বড় কথা বলে লাভ নেই, সর্বপ্রথম সম্ভবত আমরাই একটু কমের মধ্যে ওজন দেখিয়েছি। তো কমের মধ্যে যদি ফিনিশিং ভালো চান আমাদের শপে আসেন, আসলে আশা করি যে ঠকবেন না।
দেখানো হয়েছে। তো এরকম অনেক কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন।
এই যে মিনি সীতাহার, হ্যাঁ, এটা হচ্ছে মিনি, এই যে
এই যে লাইট ওয়েটেরও একটা কালেকশন পাবেন।
অনেক ছোট।
তো লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে।
হ্যাঁ, লোকেশনটা হলো যারা মেট্রো রেল থেকে মিরপুর ১-এ চলে এসে আপনার প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক, এরপর হচ্ছে মিরপুর ক্যাপিটাল টাওয়ার, এই তিনটা লোকেশনে এসে আমাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটাতে ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটু দেখিয়ে দেন।